আজকের এই ডিপ ডাইভে আমরা এমন এক গল্প নিয়ে এসেছি, যা ক্ষমা আর যন্ত্রণার এক চরম পরীক্ষার কথা বলে।
হুম।
কিভাবে ইসলামের এক মহান বীরের হত্যাকারী নিজেই একজন সম্মানিত সাহাবী হয়ে ওঠেন।
এই কাহিনীটা আমাদের শুধু ইতিহাসই শেখায় না, আসলে এটা ঐশী আইন আর মানবিক আবেগের মধ্যকার এক সূক্ষ্ম লড়াইয়ের গভীরে নিয়ে যায়।
আর এই লড়াইয়ের পটভূমি তো ছিল উহুদ যুদ্ধ, তাই না?
ঠিক। এর পেছনে ছিল বদরের যুদ্ধে কুরাইশদের পরাজয়ের প্রতিশোধের আগুন। জুবাইর ইবনে মুতেইম তিনি তার চাচাকে হারানোর প্রতিশোধ নিতে চেয়েছিলেন,
যাকে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যা করেছিলেন।
হ্যাঁ, তাই তিনি তার দাস ওয়াহশিকে একটা অবিশ্বাস্য প্রস্তাব দেন,
হামজাকে হত্যা করার বিনিময়ে মুক্তি।
মুক্তির প্রস্তাব। আর ওয়াহশি ছিলেন বর্শা নিক্ষেপে সেই সময়ের সেরাদের সেরা।
তো তিনি সুযোগের অপেক্ষায় ছিলেন এবং দূর থেকে বর্শা ছুঁড়ে আল্লাহর সিংহ হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে। কিন্তু এর পরের ঘটনাটা ভাবলেই কেমন লাগে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার প্রিয় চাচার ছিন্নভিন্ন দেহটা দেখলেন,
তিনি একেবারেই ভেঙে পড়েন। সূত্রগুলো বলে তিনি এতটাই শোকাহত হয়েছিলেন যে তিনি বেশ কঠিন প্রতিশোধের কথাও কিন্তু বলেছিলেন। কিন্তু ঠিক সেই চরম আবেগের মুহূর্তে আল্লাহ হস্তক্ষেপ করেন, আর সেটাই সবকিছু বদলে দেয়।
সূরা নাহালের সেই বিখ্যাত আয়াতটি।
হ্যাঁ, ১২৬ নম্বর আয়াত, যেখানে বলা হয় প্রতিশোধ নেয়া গেলেও ধৈর্য ধারণ করাই উত্তম। এই একটা আয়াতই নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তিগত শোকের ঊর্ধ্বে তুলে ক্ষমার পথে নিয়ে যায়।
আচ্ছা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ক্ষমার পথ বেছে নিলেন, কিন্তু ওয়াহশির জন্য এর মানে কি ছিল? সে তো তখনও শত্রু শিবিরে।
ঠিক, ওয়াহশি প্রথমে পালিয়ে বেড়াচ্ছিলেন। মক্কা বিজয়ের পর তিনি তাইফে আশ্রয় নেন।
ও,
কিন্তু যখন তাইফ ও ইসলামের ছায়ায় চলে আসে, তিনি বুঝতে পারেন তার আর যাওয়ার কোনো জায়গা নেই। তখনই তিনি শুনেছিলেন যে ইসলাম গ্রহণ করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতীতের সবকিছু ক্ষমা করে দেন।
এক মিনিট, এটা আমার কাছে একটু অবিশ্বাস্য লাগছে। যে মানুষটা তার সবচেয়ে প্রিয় চাচাকে এমন নৃশংসভাবে হত্যা করেছে, তাকে তিনি শুধু ক্ষমা করে দিলেন, কোনো শর্ত ছাড়াই।
হ্যাঁ, কোনো শর্ত ছাড়াই। কারণ ইসলামের একটা মূলনীতি হল আল ইসলামু ইয়াজুব্বু মা ক্বাবলাহু।
অর্থাৎ ইসলাম গ্রহণ করলে আগের সব পাপ মুছে যায়।
একদম। আইনগতভাবে ওয়াহশি একজন নতুন মানুষ, একজন সাহাবী। কিন্তু এখানেই গল্পের সবচেয়ে মর্মস্পর্শী দিকটা আসে।
ঠিক তাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আইনগতভাবে ক্ষমা করলেও একটা অনুরোধ করেন, তাই না?
হ্যাঁ, তিনি বলেন, পারলে আমার সামনে এসো না, কারণ তোমাকে দেখলেই আমার চাচার কথা মনে পড়ে যায়।
এটা অসাধারণ।
অসাধারণ, কারণ এখানে আমরা নবীর দুটি সত্তা দেখতে পাই। একদিকে তিনি আল্লাহর আইনের রক্ষক, যে আইন অনুযায়ী ওয়াহশি কিন্তু পুরোপুরি ক্ষমা পেয়ে গেছে।
কিন্তু অন্যদিকে
অন্যদিকে তিনি একজন মানুষ যিনি তার প্রিয় চাচাকে হারিয়েছেন। এই মানসিক কষ্টটা তো আর আইন দিয়ে মুছে ফেলা যায় না। এই দুয়ের টানাপোড়েনি ঘটনাটাকে এত জীবন্ত করে তুলেছে।
আইনগতভাবে ক্ষমা পেলেও ওয়াহশী রাদিয়াল্লাহু আনহু কি নিজে নিজেকে ক্ষমা করতে পেরেছিলেন?
তার মনে নিশ্চয়ই একটা বিশাল বোঝা ছিল।
অবশ্যই ছিল, আর তিনি সেই বোঝা নামানোর একটা সুযোগ খুঁজছিলেন।
আর সুযোগটা আসে ইয়ামামার যুদ্ধে।
হ্যাঁ, ভণ্ড নবী মুসাইলামার বিরুদ্ধে। আর সেই যুদ্ধে ওয়াহশিরা সেই একই বর্ষা হাতে তুলে নেন।
যে বর্ষা দিয়ে তিনি হজরত হামজাকে রাদিয়াল্লাহু তালানহুকে হত্যা করেছিলেন, এটা তো সাংঘাতিক ব্যাপার।
হ্যাঁ, আর সেই বর্ষা দিয়েই তিনি এবার ইসলামের সবচেয়ে বড় শত্রুদের একজন মুসাইলামাকে হত্যা করেন।
তারপরই তার সেই বিখ্যাত উক্তিটা আসে।
ঠিক, তিনি বলেন, জাহিলিয়াতের যুগে আমি এই বর্ষা দিয়ে সর্বোত্তম ব্যক্তিকে হত্যা করেছিলাম এবং ইসলামের যুগে আমি এ দিয়ে সর্বনিকৃষ্ট ব্যক্তিকে হত্যা করলাম। এটা ছিল তার প্রায়শ্চিত্ত, তার আত্মিক মুক্তি।
তাহলে যেখান থেকে আমরা শুরু করেছিলাম সেখানেই ফিরে আসি। ওয়াহশি রাদিয়াল্লাহু তালানহুর জীবনটা চরম বৈপরীত্যের এক আখ্যান। যে অস্ত্র একসময় ইসলামের গভীরতম শোকের কারণ ছিল, সেটাই পরে ইসলামের এক বড় বিজয় এনে দিল।
আর এই ঘটনাটা ইসলামের ক্ষমার শক্তি আর নবুয়তি আদর্শের এক দারুণ উদাহরণও বটে। আন্তরিক অনুশোচনা যে কত বড় পাপকেও মুছে দিতে পারে, এটা তার প্রমাণ।
আর ব্যক্তিগত কষ্টকে ছাপিয়ে কিভাবে আইনকে সম্মান করতে হয় সেটাও আমাদের শেখায়।
একদম।
এই ডিপ ডাইভ শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, ক্ষমা আর স্মৃতি কি একসাথে চলতে পারে?
মানে যখন আইনগতভাবে কাউকে ক্ষমা করা হয়।
হ্যাঁ, তখনও কি ব্যক্তিগত বেদনার স্মৃতি পুরোপুরি মুছে ফেলা সম্ভব? এই ঐতিহাসিক ঘটনাটা আমাদের ঐশী ক্ষমা আর মানবিক আবেগের এই সূক্ষ্ম ভারসাম্য নিয়ে।